গুড মর্নিং বলে সবাইকে সুপ্রভাত জানাচ্ছি বন্ধুরা। আমরা ফোর মাস্কেটিয়ার্স 4টের সময় হাজির হয়ে গেছি কলকাতা বিমানবন্দরে। তখনও করোনার নৃশংস আক্রমণের থাবা বসাতে পারেনি। বছরটা হলো 2020 এবং দিনটা হলো 1 ফেব্রুয়ারি। আমরা ধরবো ইন্ডিয়ান এয়ারলাইন্সের 787 নম্বর ফ্লাইটটি, যেটি আমাদের নিয়ে যাবে কালাপানির উদ্দেশ্যে, মানে আন্দামান। তো চটপট চেকিংটা করে নিই। চেক ইন তো হয়ে গেছে, এখন অনেকটা ওয়েট করতে হবে। ফ্লাইট সেই 6টা 45-এ। তো চলুন চটপট আলাপ পর্বটা সেরে নিই। একদম এক্সট্রিম ডান দিকে দাঁড়িয়ে রয়েছে আমার সহকর্মী কাম বন্ধু শান্তনু, তার পাশে দাঁড়িয়ে রয়েছে তার ভাই সৌরভ এবং তার একদম বাঁ দিকে দাঁড়িয়ে রয়েছে আমাদের বৌদি, মানে শান্তনুর ওয়াইফ। আর এই হলাম আমি, আলাদা করে নিশ্চয়ই চিনিয়ে দিতে হবে না। তো আলাপ পর্ব করতে করতে কখন যে ফ্লাইটে বসে পড়েছি তা ধরতেই পারলাম না এবং ফ্লাইটও অলরেডি ছেড়ে দিয়েছে আন্দামানের উদ্দেশ্যে। দেখুন রাতের আকাশ ধীরে ধীরে রং পাল্টাচ্ছে, ভোর হচ্ছে যে অপূর্ব। কলকাতা থেকে আন্দামান পৌঁছতে 2.5 ঘন্টা সময় লাগে। আমাদের ল্যান্ডিং টাইম 9টা 20। ঘড়িতে 8টা বাজতে না বাজতেই আমার সামনে চলে এলো গরম গরম পরোটা, সঙ্গে কড়াইশুঁটি দিয়ে আলুর দম, ব্রেড, বাটার, জ্যাম, চা, কফি, মানে ব্রেকফাস্ট টাইম বেবি। তো let's eat it. Flight 9:30টায় ল্যান্ড করলো শহীদ সাভারকর এয়ারপোর্টে এবং লাগেজ নিয়ে বেরোতে বেরোতে 10:30। যদিও গাড়ি আগে থেকেই ওয়েট করছিল, তাই লাগেজ নিয়ে সোজা হোটেলের রুমে। যদিও যার দায়িত্বে আমরা আন্দামান ঘুরতে গেছিলাম তিনি জিজ্ঞাসা করেছিলেন যে আমরা ব্রেকফাস্ট করবো কিনা। আমরা তাই বললাম অলরেডি অনেক ব্রেকফাস্ট করেছি প্লেনে, আর নয়, আমায় একটু ঘুমোতে দিন। গতকাল 3টে থেকে জাগা, 2:30 নাগাদ আমরা নেমে এলাম খেতে। ভাত, ডাল, সবজি, ডিম এবং কাকই মাছের ঝাল সহযোগে গুছিয়ে করলাম ভুড়ি ভোজ। তারপর 4:30-এর সময় আমরা রওনা দিলাম আজকের দিনের প্রথম গন্তব্যস্থল সেলুলার জেলের উদ্দেশ্যে। সেলুলার জেল, যার অপর নাম কালাপানি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এটি একটি ঔপনিবেশিক কারাগার। এটি রাজনৈতিক বন্দীদের নির্বাসনের উদ্দেশ্যে ব্যবহার করেছিলেন তৎকালীন ব্রিটিশ সরকার। তবে বর্তমানে এটি একটি স্মৃতিস্তম্ভ হিসেবেই কিন্তু রয়েছে। প্রতিদিন এখানে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত ঢোকা যায় এবং সন্ধেবেলা লাইট অ্যান্ড সাউন্ডেরও কিন্তু সুন্দর প্রোগ্রাম হয় 6টা থেকে 7টা এবং 7:30 থেকে 8:30। সকালবেলা প্রবেশ মূল্য এখানে 30 টাকা এবং সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড দেখতে গেলে প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। সর্দার সিং আর্টিলারি, বটুকেশ্বর দত্ত, বিনায়ক সাভারকর, সুধাংশু দাশগুপ্ত সহ অনেক উল্লেখযোগ্য স্বাধীনতা সংগ্রামীরা বন্ধ ছিলেন এই জেলে।
এই কারাগার কমপ্লেক্সটি তৈরি হওয়া শুরু হয়েছিল 1896 সালে এবং ফাইনালি কমপ্লিট হয় 1906 সালে। মূল ভবনটি ছিল একটি গোলাপি রঙের ইটের ভবন। ভবনের নির্মাণের জন্য ব্যবহৃত ইটগুলো কিন্তু আনা হয়েছিল সেই সুদূর বার্মা থেকে। ভবনটির 7টা ডানা বা উইংস ছিল। কেন্দ্রে একটি টাওয়ার সংযোগস্থল হিসাবে কাজ করত এবং রক্ষীরা বন্দীদেরকে ওপর থেকে নজরদারি করতেও ব্যবহার করত। এই বিন্যাসটি জেরেমি বেনথামের প্যানঅপটিকন ধারণার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, অনেকটা ওই সাইকেলের চাকা স্পোকের মতো। এতে টোটাল 696টি কারাগার ছিল, যার এক একটির আয়তন ছিল 4.5 metre by 2.7 metre এবং এর উচ্চতা ছিল 3 মিটার। কারাগারের তালাগুলো এমন সুন্দরভাবে ব্যবহার করা হয়েছিল যাতে কয়েদিরা কোনোদিনও হাত পৌঁছতো না। রক্ষীরা কারাগারে কয়েদিদের ঢুকিয়ে তালা দিয়ে দেবার পর চাবিটা কয়েদিদের দিকেই ছুঁড়ে ফেলে দিত এবং কয়েদিরা হাজার চেষ্টা করেও সেই তালার কাছে পৌঁছতো দূরের কথা, খুলতেও পারতো না। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বীর শহীদ বিনায়ক দামোদর সাভারকারের কারাগারের সামনে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেলুলার জেলের সেই টাওয়ারের একদম ওপরে এবং আমার সামনে দেখছেন দুটো উইং এবং আশেপাশের কিছু ভিউ। কারাগারের ছাদ থেকে নেমে এবারে এসে গেছি টর্চার রুমে। এই যে লোহার পাত্রটি দেখছেন, এটা হলো লোহার ঘানি, যা থেকে সর্ষের তেল, আটা বা গম ভাঙা হতো কয়েদিদের দিয়ে, আর প্রতিবাদ করলে জুটত চাবুক। আর এই যে জামাটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাটের তৈরি এবং এর প্রত্যেক কটা সুতোর ফাঁকে ফাঁকে বিষধর পিঁপড়ে ঢুকিয়ে রাখা হতো। কয়েদিদের এই জামাটা পরিয়ে রোদ্দুরের মধ্যে দাঁড় করিয়ে রাখা হতো। ভেবে দেখুন তো, প্রচণ্ড গরমে রোদের তাপে অজস্র পিঁপড়ের কামড়ের যন্ত্রণা, ভাবলেই শিউরে উঠছে মনটা। কতটা অত্যাচার সহ্য করতে হয়েছে এই বিপ্লবীদের। আপনাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। এবার আমরা যাচ্ছি ফাঁসির রুমে। একসঙ্গে এখানে তিনজনকে ফাঁসি দেওয়া হতো। আমি এ ঘরে এসে বাকরুদ্ধ, পরিবেশটা গৌরগম্ভীর হয়ে যাচ্ছে। চলুন কিছু ফটো তুলে নিই এখানে। সেলুলার জেল দেখতে দেখতে 5টা বেজে গেল। সিকিউরিটি গার্ড হুইসেল বাজাচ্ছে, আর তো ভেতরে থাকা যাবে না। তো আমরা যখন ভাবছি যে নেক্সট তো আবার 6টায় আসতে হবে, তো এই সময়টা কোথায় কাটাই, তো এরকম ভাবতে ভাবতে আমাদের গাড়ি এসে গেল। আমরা গাড়িতে উঠলাম, উঠে ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম যে এখন আমরা কোথায় যাচ্ছি, কারণ রুমে গেলে আবার আসতে হবে, সে তাই জিজ্ঞাসা করছি। তা উনি বললেন ঝরঝরে বাংলায়, আমরা এখন যাচ্ছি কার্বিন কোভ বিচে, 15-20 মিনিট লাগবে, পৌঁছে যাব। আমরা এসে গেছি করবিন কোভ বিচে। সিম্পলি অসাধারণ বন্ধুরা।
কার্বিন কোভ বিচে পৌঁছে আমরা তিনজনেরা যখন ফটোশ্যুট করতে ব্যস্ত, তখন আমাদের একজন বন্ধু চলে গেছে প্যারাসেলিংয়ের জন্য বুকিং করতে। তো চলুন চটপট করে আসি একটু প্যারাসেলিং। আজ একটা রোমহর্ষক অভিজ্ঞতার সাক্ষী হয়ে রইলাম, এটা আমি বলে শেয়ার করতে পারবো না। প্যারাসেলিং করে ফিরতে আমরা অলরেডি লেট, অলরেডি ঘড়িতে 6টা বাজে, তাই জন্য no more stoppage, directly to Cellular Jail. অসাধারণ রোমহর্ষক এবং বড় কষ্টের সাক্ষী হয়ে রইল সেলুলার জেলের এই লাইট অ্যান্ড সাউন্ড শোটা। এই শোটা ভিডিও করার কোনো অনুমতি কাউকেই দেওয়া হয় না, যদিও এই ব্লগটায় বলা বাহুল্য ভিডিও খুবই কম, নেই বললেই চলে। শুধুমাত্র স্মৃতিটুকু মনে করতে এটা বানানো। আজকের মতো এখানেই বন্ধুরা, শুভরাত্রি। আগামীকাল সকালবেলা আবার দেখা হবে। সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল একটা অসম ব্রেকফাস্ট করে চলে এসেছি পোর্ট ব্লেয়ারের 2 নম্বর পোর্টে। এসে শুনলাম বিশেষ কারণবশত রস আইল্যান্ড আজকের জন্য বন্ধ। তার পরিবর্তে আগে প্রথমে নিয়ে যাবে ভাইপার আইল্যান্ড ও পরে নর্থ বে আইল্যান্ড। যাত্রা শুরু করার আগে বলে দিই, এই দুটো জায়গারই কিন্তু ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। আর একটা কথা, দুটি ইনারের সেট কিন্তু আন্দামানে এলে সবসময় ক্যারি করবেন, কারণ আন্দামান হলো স্কুবা করার বেস্ট জায়গা। তাহলেই বুঝে নিন এবার। কথা মতো যাত্রা শুরু করলাম প্রথমে ভাইপার আইল্যান্ডের উদ্দেশ্যে। যেহেতু এখান থেকে 4 কিলোমিটার দূরত্ব, তাই আশাই করা যায় 45 মিনিট লাগবে। তো চলুন যেতে যেতে জেনে নিই কিছু কথা এই ভাইপার আইল্যান্ডের ব্যাপারে। ভাইপার দ্বীপ আন্দামান দ্বীপপুঞ্জের একটি দ্বীপ। এটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ আন্দামান জেলার অন্তর্গত। এই দ্বীপটি পোর্ট ব্লেয়ার থেকে 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ভাইপার দ্বীপের নাম HMS viper নামক জাহাজের থেকে এসেছে, যেখানে লেফটেন্যান্ট আর্কিবোল্ড ব্লেয়ার 1789 সালে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এসেছিলেন ধারণা করা হয়। তার জাহাজটি দুর্ঘটনার শিকার হয় এবং এর ধ্বংসাবশেষ এই দ্বীপটির কাছেই পাওয়া গিয়েছিল। এই দ্বীপটি ছিল কারাগারের জায়গা। বিপ্লবীদের এখানে তুমুল শাস্তি দেওয়া হতো। এই দ্বীপের টিলায় এখনও একটি ফাঁসি দেওয়ার মঞ্চ ধ্বংসাবশেষ হিসাবে রয়েছে। 1906 সালে সেলুলার জেল তৈরি হবার পর এর গুরুত্ব কমে যায় এবং পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। স্বাধীনতা সংগ্রামীদের ভূমিকায় বহুবার সেলুলার জেলের নাম আসলেও কিন্তু সেলুলার জেলের নির্মাণের বহু বছর আগে ভাইপার দ্বীপে এই জেলটি তৈরি হয়েছিল। বিপ্লবীদের, মানে স্বাধীনতা সংগ্রামী বিপ্লবীদের ওপর সবচেয়ে খারাপ ধরনের অত্যাচার ও কষ্ট দেবার জন্য। পোর্ট ব্লেয়ারের কাছে অবস্থিত এই ভাইপার জেলের নির্মাণ কাজ 1864 থেকে 1867 সালের মধ্যে করা হয়েছিল।
পেনাল সেটেলমেন্টের superintendent lieutenant colonel Barnett Ford এই কাজের তত্ত্বাবধান করেছিলেন। প্রাথমিকভাবে একজন পুলিশ ইন্সপেক্টর, একজন হেড কনস্টেবল, দুইজন সার্জেন্ট, চারজন প্রথম শ্রেণীর কনস্টেবল ও 30 জন দ্বিতীয় শ্রেণীর কনস্টেবল নিয়ে শুরু হয় ভাইপার জেলের কাজকর্ম। এই কারাগারটি এত বদনাম ছিল যে এর নাম ভাইপার চেন গ্যাং জেল দেয়া হয়েছিল। এই কারাগারের ওয়ার্ডেন ঘন ঘন চেঞ্জ হতো, তবে বন্দিরা ওয়ার্ডেনকে the black mamba বলেই ডাকতো। এখানে স্বাধীনতা সংগ্রামীদের হাতে, পায়ে, গলায় লোহার বেড়ি পরিয়ে শিকল দিয়ে দেওয়ালের সঙ্গে আটকে থাকতো এবং এদের ওপর নির্মমভাবে অত্যাচার করত এই সমস্ত ওয়ার্ডেনরা। আর কেত মেরে ছবি তুলে লাভ নেই, অলরেডি ডিলে পুরো জায়গাটা ঘুরে ভালোভাবে দেখতে। এখন আমার যেতে হবে আজকে দ্বিতীয় গন্তব্যস্থল। চলুন বেরিয়ে পড়ি নর্থ বের উদ্দেশ্যে। নর্থ বে আইল্যান্ডে এসে আধ ঘন্টা পুরো ট্রেনিং নিতে হয়েছে, মানে আপনি জলের তলায় নেমে তো আর কথা বলতে পারবেন না, তো আপনি আপনার ট্রেনারের সঙ্গে সাইন ল্যাঙ্গুয়েজে কীভাবে বোঝাবেন যে আপনি ভালো আছেন, আপনি কষ্ট পাচ্ছেন, সেটা আরও ডিপে যেতে চান, সেটা কি করে বোঝাবেন, সেটা শিখতে আধ ঘন্টা সময় নিয়েছে। তারপরে পুরো সুইমিং কস্টিউম পরে পিছনে অক্সিজেন সিলিন্ডার নিয়ে এখন আমি কেত মেরে ছবি তুলছি জলের ভেতরে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই যাব একদম জলের ভিতরে স্কুবা করতে, জলের ভিতরের রঙিন লাইফ দেখতে। তবে একটা কথা এখানেই বলে রাখা ভালো যে স্কুবার দাম বা স্কুবার প্রাইস কিন্তু আপনার প্যাকেজের মধ্যে নেই। এই দুটো আইল্যান্ডে আসা এবং যাওয়ার পুরো ভাড়া প্যাকেজের মধ্যে রয়েছে, কিন্তু স্কুবা করাটা যতবারই করুন না কেন, বা স্নরকলিং করুন, প্যারাসেলিং করুন, এগুলো সব আপনাদের নিজস্ব খরচায়। তো চলুন বকর বকর না করে শুরু করি স্কুবা।
বলেছিলাম না এই জায়গাটার একটা ঐতিহাসিক গুরুত্ব আছে? মনে পড়লো এই ছবিটা দেখে? এখনো মনে পড়লো না? দাঁড়ান, প্রমাণ দিচ্ছি। পুরনো 20 টাকার পিছনে এই আইল্যান্ডেরই ছবিটা রয়েছে, তাহলে মনে পড়লো তো? স্কুবা ডাইভিং অসম, পরিবেশ অসম। এইবার ফেরবার পালা। দ্বিতীয় দিন আন্দামানে অসম কাটালাম, এবার নিতে হবে রেস্ট, সেই সকাল থেকে চলছে। আগামী পর্বে আবার দেখা হবে বন্ধুরা, অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো নতুন ডেস্টিনেশনে এই আন্দামানের। এখনকার মতো বাই।